আলাইকুম, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমার নিউজ টিভির পক্ষ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আজকে আবারও লাইভে যুক্ত হয়েছি। দেখেছেন যে এতদিন ছাত্ররা যে আন্দোলন করে আজকে বাংলার যে বিজয় অর্জিত হয়েছে, যাদের জন্যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যেই না, তারা যে আন্দোলনটা করছে তাদের নৈতিক দাবির কারণে আজকে সেই দাবিটা তারা বাস্তবায়ন করেছে। এবং আপনারা দেখেছেন যে সকালবেলায় গণভবন তারা ঝাড় দিয়েছে, এটা সংসদ ভবন ঝাড়ু দিয়েছে। এখন রাস্তায় তারা নেমে পিকেটিং করছে এবং তারা রাস্তায় এই যানবাহন, এখন তো র্যাব পুলিশ ছিল না, তারা সকাল থেকে অনেক কষ্ট করে রাস্তার যানজট মুক্ত করেছে পুরো ঢাকা ব্যাপী। আমি ঢাকার থেকে শুরু করে আশুলিয়া পর্যন্ত সমস্ত জায়গায় দেখেছি যে তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং সমস্ত দিন এই ঘামে ভিজে একদম পুরো ট্রাফিকের মতন করে তারা রাস্তায় দাঁড়িয়ে কাজ করেছেন। আমি তাদের দুই একজনের সাথে কথা বলবো, তাদের কাছে অনুরোধ করব যে আপনাদের অনুভূতি কেমন, আপনাদের উদ্দেশ্যটা এখন কি বাস্তবায়ন করা?
আমাদের উদ্দেশ্য একটাই যে রাস্তায় এখন ট্রাফিক পুলিশ নাই, আমরা রাস্তা সবসময় সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে চাই, রাস্তাঘাটে যেন কোনো যানজট না হয়, ঠিক আছে? আমরা রাস্তায় নেমেছি ছাত্ররা, আমাদের একটাই দাবি যেন যতদিন পর্যন্ত ট্রাফিক পুলিশ না আসে ততদিন আমরা রাস্তায় থাকবো এবং রাস্তায় সব কিছু দেখবো।
আর তাদের দাবি যে তারা সকল জনগণের সহযোগিতা চেয়েছেন, তারা যেন ভুল না করেন এবং তারা হেলমেট মাথায় দিয়ে রাস্তায় গাড়ি নিয়ে আসেন, যারা মোটর বাইক চালাচ্ছেন, উল্টো পথে কেউ না আসে। আসলে উল্টো পথে কোনো যানবাহন না আসে। আপনি দেখছেন যে একটা পুলিশের একটা বাইক আসছে, তারা তাকে জিজ্ঞাসা করছেন, আসলে খুব সাবলীনভাবে তাদের সঙ্গে কথা বলছেন। আপনারা দেখছেন যে হেলমেট ছাড়া এটা আসা যাবে না এতে, এটা এইভাবে আসলে যেমন তারা অনেক কষ্ট করেছেন, এটা মেনে চলা উচিত। ধন্যবাদ। আমি অনুরোধ করব যে সকলের নিয়ন্ত্রণ করার জন্য তারা চেষ্টা করছেন, কিন্তু আসলেই এটা উত্তম দিক, ভালো দিক এটা বলবো। দেখেন আপনার পুরো ছাত্ররাই চলছে। আজকে এমন পরিস্থিতি, এটা দেখার জন্য আসলে খুব সুন্দর ছিল। আমাদের যারা রয়েছেন তারা খুব ভালোভাবে কাজ করছেন। আমি দেখেছি যে এই যে পরিস্থিতি রয়েছে, যারা তৈরি করছে অনেক আন্দোলন, এরা সবাই আর কি ইয়ে করছেন, তারা অনেক সুন্দরভাবে কাজ করছেন। দেখছি তারা মনিটরিং করছেন এবং সুন্দরভাবে কাজ করছেন এবং তারা ইয়ে করছেন, একটা সুন্দর পরিস্থিতি তৈরি করছেন। যা হোক, সকলেই জানাচ্ছিলাম। আচ্ছা, হেলমেট ব্যবহার করেও না করে অনেকে আসছে, আমি লক্ষ্য করছি একটু আগে আপনারা একটা গাড়ি ধরেছেন। আসলে এটার ব্যাপারে আপনি কি বলবেন?
যখন পুলিশ ছিল তখন হেলমেট পরতো না, তখন ঠিকই মামলা দিত। আমরা এই সাভার এলাকা, আশুলিয়া এলাকায় কেউ হেলমেট পরিধান করে না।
এইটা ঢাকার মতন করতে যাচ্ছি আমরা। যেমন এক সরকার চলে গিয়েছে, এখন সরকার নেই আমাদের কাছে, সেনাবাহিনী চলতেছে। আমরা সেনাবাহিনী স্কুলেরই ছাত্র। আমরা এই নিরাপদ সড়ক চাচ্ছি, কেউ যাতে আমাদের জন্য এই দেশটার ক্ষতি না হয়। যেমন আপনারা দেখেছেন জ্বালা পোড়া অনেক কিছু হয়েছে, আমরা সেগুলো রুখে দেওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি। যদি সহিংসতা না করতে পারে, আমাদের দেশটাকে ক্ষতি না করতে পারে। যেমন আপনারা সংসদ ভবন দেখেছেন, সংসদ ভবনে একটা ছাত্র যায়নি, যারা গিয়েছে যারা চোর বাটপার গিয়েছে। এই চোর বাটপারের জন্য এই ছাত্র সমাজের নষ্ট হয় বা তাদেরকে অনেকে খারাপ বলছে। আমরা ছাত্র সমাজ আন্দোলনটা করেছি আমাদের নিজেদের অধিকারের জন্য, এই পুরো বাংলাদেশের অধিকারের জন্য। এই অধিকার কেউ নষ্ট করতে দিব না আমরা। আর আমাদের সব কিছুই আমাদের সম্পদ, এই সম্পদ আমরা সুরক্ষিত করার জন্য আমরা এই মাঠে নেমেছি।
ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগলো আমার আজকে আসলে এই অনুভূতি থেকে। শুধু ছেলেরা না, মেয়েরাও এখানে নেমেছেন, তারা কাজ করছেন, আমরা দেখেছি এবং দেখেছি যে রাস্তায় সেনাবাহিনী নেমেছে এবং রাস্তায় ছাত্ররা ডিউটি করছে। আমি আনসার বাহিনীর সাথে ছাত্ররা ডিউটি করছে, এটা লক্ষ্য করা গেছে। আসলে পুরো কাজটাই করছে ছাত্ররা, পাশে তাদের আনসার বাহিনী সহযোগিতা করছে বললেই মনে হয়। কারণ একদম পুরোপুরি রাস্তাটা খুব সুন্দরভাবে, আমি ঢাকা থেকে এ পর্যন্ত যতটুকু এসেছি, আশুলিয়া সাভার পর্যন্ত এটা বাইপাইল, সেই বাইপাইলের চিত্র আমি আপনাদের আজকেও আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং যে উল্টা পথে যেসব গাড়িগুলো আসছে তারা ফিরিয়ে দিচ্ছে। আমরা আসলে যারা আমাদের সাথে রয়েছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছিলেন যে আজকের যে দেশের যে আজকে স্বাধীনতা, নতুন যে স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশের যে পটভূমি তৈরি হয়েছে, এটা আমরা দেখাতে বাস্তব চিত্র দেখালাম। আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সকলকে।